আল্লাহ বলেন কোরআনে, ওয়াইন তাশকুরু ইয়ারদাহু লাকুম, তোমরা যদি কৃতজ্ঞ হও তো তোমরা তোমাদের রবকে খুশি করে দিবে, আর যদি অকৃতজ্ঞ হও তো আল্লাহ তোমাদের থেকে বেনিয়াজ, অমুখাপেক্ষী। তোমাদের কৃতজ্ঞতার কল্যাণ তো তোমাদের উপরে আসবে। তোমরা কৃতজ্ঞ হওয়ার না হও আল্লাহ কিছু যায় আসে না, কিন্তু কৃতজ্ঞ হলে তোমাদের ফায়দা, তোমাদের কল্যাণেই তোমরা কৃতজ্ঞ হও, তোমাদের কল্যাণেই তোমরা আমল করবে, বন্দেগী করবে, আল্লাহর আদেশ নিষেধ মানবে তোমাদের কল্যাণেই, এতে আল্লাহর কোনো কল্যাণ নেই। লা নাসআলুকা রিজকা, আমি তোমাদের কাছে আমার গোলাম, এই জন্য তোমাদের কাছে আমি রিজিক চাই না, বরং রিজিক তো আমি সরবরাহ করি। নাহনু নারযুকুক, রিজিক আমি তোমাকে দেই, রিজিক আমি তোমাকে দেই, তুমি আমাকে রিজিক দাও না, আর তোমার কাছে আমি রিজিক চাইও না, কারণ আমি নিজেই তো রাজ্জাক। ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাক যুল কুওয়াহ, যিনি সবচেয়ে বড় শক্তিশালী। তার পক্ষ থেকে দুর্যোগ আসতে পারে, সুখ আসতে পারে, সবটা তার পক্ষ থেকে। এটাকে কল্যাণকর বিশ্বাস করা ইমানের অংশ। ওয়াইন আসাবাতহু দাররা ফাসাবারা, বিপদের সম্মুখীন হয়ে গেছে, বিপর্যয় আসলো, সে আল্লাহর প্রতি অভিযোগ করলো না, বরং সে আল্লাহর প্রতি অগ্রসর হলো, ধৈর্য ধারণ করলো। সবর, ধৈর্য ধারণ করা। ফাকানা খায়রান লাহু, তার জন্য এটা উত্তম হবে, শুধু উত্তম নয়, অনেক উত্তম হবে, অনেক ভালো হবে। বিপদ মুসিবতে ধৈর্য ধারণের নির্দেশ স্বয়ং রাব্বুল আলামিনের। এবং এই অবস্থায় করণীয় কাজ কি? মানুষের জীবনে মুসিবত আসে, বিপদ আসে, বিপদে আমরা মুষড়ে যাই, এটা মানবীয় দুর্বলতা, আমরা শোকাহত হই। এই যে বড় একটা ট্র্যাজেডি আমাদের উত্তরাতে হয়ে গেল, যে সারা দেশের মানুষ তো শোকার্তই, বিশেষত উত্তরার বাসী, উত্তরার বাসিন্দারা বেশি শোকাহত। কারণ ঘটনা আমাদের, আমাদের এলাকাতে, আমাদের মহল্লাতে, আমাদের এরিয়াতে হয়েছে। উত্তরার মানুষ যে পরিমাণ দেখেছে, অন্য এলাকার মানুষ এভাবে দেখেনি। আমরা বাস্তবেই শোকাহত, আমরা অত্যন্ত শোকাহত যে ঘটনা ঘটেছে, যে ফুলগুলো ঝরে গেল, এরা জান্নাতি হয়ে গিয়েছে। এটা বাস্তব এবং চিরসত্য কথা। আতফালুল মুসলিমিন ফিল জান্নাহ, মুসলমানদের সন্তানরা, শিশুরা, নাবালিগ সন্তান মৃত্যুবরণ করলে তারা সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। এতে কারো কোনো দ্বিমত নাই, সবাই একমত। যদিও কাফেরদের ছোট্ট শিশুদের ব্যাপারে কথা আছে, মুসলমানদের সন্তানদের ব্যাপারে কোনো কথা নাই, এরা সোজা জান্নাতি।
মুসলমান শিশু মারা গেলে সালাতুল জানাজার যে দোয়াটি আমরা পড়ি তৃতীয় তাকবীরের পরে, এই দোয়া তো এই কথাই বলে। এই দোয়া আমরা জানি কিনা অনেকেই হয়তো জানি বা জানি না। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান। যে মুসলমান এক ছেলে শিশু মারা গেল, আমরা আল্লাহর কাছে দোয়া করছি তার জন্য না যে আমার সন্তানটা মারা গেছে তার জন্য, সে তো জান্নাতি, তার জন্য মাগফিরাতের দোয়া করার কি আর প্রয়োজন? বরং দোয়াটা এভাবে হওয়া চাই যে এই সন্তান যেন আমাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। দোয়াটা চাওয়া হবে এইভাবে যে আমার সন্তানদের জন্য দোয়া, তার জন্য দোয়ার প্রয়োজন নাই, তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান, হে আল্লাহ এই সন্তান একে আমাদের জন্য অগ্রণী ভূমিকা পালন করার সুযোগ দান করেন। সে আমাদের আগে চলে গেল বা আমার আগে, সেই জন্য আমাদের জন্য সামনে গিয়ে জান্নাতের পথে আমাদেরকে নিয়ে যায় জান্নাতে, তাকে আমরা আগে পাঠিয়ে দিলাম। আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতান, আল্লাহ সেই জন্য অগ্রনায়ক হয়, অগ্রনায়ক হয় সে, তাকে আপনি এভাবে কবুল করেন। ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরা, আল্লাহ তাকে আপনি আমাদের জন্য একটা ভান্ডার বানিয়ে দিন সওয়াবের। আমরা সবর করব, আমাদের আমলনামায় সওয়াব সমৃদ্ধ হবে। আমার এই সন্তানের মৃত্যু এটা যেন আমার জন্য ভান্ডার তৈরি করে সওয়াবের, ওয়া যুখরান সওয়াবের ভান্ডার। ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআন, আর আমার এই সন্তান যেন সুপারিশকারী হয় আমাদের জন্য, এমন সুপারিশকারী যে সুপারিশকারী সুপারিশকে আল্লাহ তাআলা কবুল করবেন, এমন সুপারিশকারী আপনি আমার এই সন্তানকে বানিয়ে দিন। তো এরকম ব্যক্তির জন্য তিনটি দোয়া আমরা করি, যে তিনটি দোয়ার ফায়দা আমরা নিব, এই ছোট্ট সন্তান নিবে না। তাই মুসলমানদের সন্তান জান্নাতি, সে বাবা মাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। এক ব্যক্তি সালাফের পূর্ববর্তী তাবেঈন মনীষাদের, তার সন্তান মারা গেল, ছোট্ট সন্তান। ফুজাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহ আসলেন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। তো কোনো মানুষ যদি মারা যায় কোনো বাড়িতে, তাকে সান্ত্বনা দিতে যাওয়া সুন্নাহ, এটাকে আযা বলে, তাজিয়াত। শোকাহত পরিবারকে সান্ত্বনা দেওয়া, তাদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদেরকে সান্ত্বনা দেওয়া, তাদের খোঁজ খবর রাখা, এটা আল্লাহর নবীর বড় সুন্নত।
ফুজাইল ইবনে ইয়াজ গেলেন তাকে এই শোকাহত পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য। বাবাকে, বাবার আগে সন্তান চলে গেছে, ছোট্ট সন্তান, তো তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যখন তার বাড়িতে গেলেন, তো তিনি খুব বেদনা বিধুর অবস্থাতে, শোকাহত, শোকে স্তব্ধ এই অবস্থায়, বিমর্ষ অবস্থায় বললেন যে আমার সন্তানটা আমাকে রেখে আগেই চলে গেল। বাবা খুবই ভেঙে পড়েছেন, খুবই ভেঙে পড়েছেন বাবা। ভেঙে পড়াটাই স্বাভাবিক। নিজের সন্তান যারা আজকে ভেঙে পড়েছেন বাবা মা, তাদের জন্য আমরা দোয়া করব আল্লাহ যেন তাদের অন্তরের মধ্যে প্রশান্তি দান করে, সবর দান করে। ভেঙে পড়াটাই স্বাভাবিক। একটা সন্তান দুনিয়াতে আসা এটা অনেক বড় একটা মেহনতের ব্যাপার। একটা সন্তান দুনিয়াতে আসার পরে অনেক বড় একটা অ্যাসেট, এটা একটা সম্পদ দেশের জন্য, জাতির জন্য, বাবা মার জন্য অনেক বড় একটা সম্পদ এটা। এই সম্পদটা ঝরে গেল, এতে কষ্ট পাওয়া, বেদনা বিদুর হওয়াটা এটা মানবীয় স্বভাবের একটা অনুষঙ্গ, এটা হবেই, সে কান্না আসবেই। তো ফুজাইল ইবনে ইয়াজ বললেন, তুমি যদি তোমার সন্তানের সাথে একসাথে জেলখানার মধ্যে আবদ্ধ থাকতে আর তোমার সন্তান তোমার আগে জামিন পেয়ে বের হয়ে যেত, খুশি হতে কিনা? বললে হ্যাঁ, অবশ্যই খুশি হতাম, আমার আগে আমার সন্তান জেলখানা থেকে বেরিয়ে গেছে, অবশ্যই খুশি হতাম। ফুজাইল ইবনে ইয়াজ রাহিমাহুল্লাহ তাকে বললেন, তোমার সন্তানকে আল্লাহ তাআলা দুনিয়া নামক এই জেলখানা থেকে আগে নিয়ে গিয়েছেন, তুমি কি এতে খুশি হবে না? তো তিনি হতচকিত হয়ে গেলেন, সম্বিত ফিরে পেলেন, বললেন যে হ্যাঁ, অবশ্যই খুশি। তো এই যে সবর, যে আমার সন্তান দুনিয়া নামক জেলখানা থেকে আগে চলে গেছেন আমার আগে। এক ব্যক্তি, পূর্বসূরিদের এক ব্যক্তি, তিনি স্বপ্ন দেখলেন কিয়ামত সংঘটিত হয়ে গেছে। ছোট্ট ছোট্ট ছেলেরা পানির পান পাত্র নিয়ে দৌড়াচ্ছে, আর যারা পিপাসার্ত ব্যক্তি তাদেরকে চিনে চিনে পানি পান করাচ্ছে। তো এই ব্যক্তি বললেন, মুহাম্মদ মুহাম্মদ ইবনে ইব্রাহিম আল হারাবি, তিনি বললেন যে আমি স্বপ্নে দেখছি আমিও পিপাসার্ত, আমি ঘুরছি পানি খাওয়ার জন্য। তো এই ছেলেগুলোকে আমি দেখলাম সামনে, বললাম যে আমাকে তো পানি পান করাও। তারা আমাকে আমার দিকে তাকিয়ে রইল, এরপরে বলল যে না না, তুমি আমাদের বাবা নাও, তোমাকে আমরা পানি দিব না। তো আমাকে পানি দিল না। এই জন্য আমি স্বপ্ন থেকে জেগে এখন আমার সন্তানের মৃত্যু কামনা করছি যে আমার সন্তান যদি আমার আগে চলে যায় তাহলে আমার সন্তান আমাকে পানি পান করবে কিয়ামতের দিন। তো ব্যক্তি তার জীবিত সন্তান হাফেজে কোরআন ফকিহ, তার মৃত্যু কামনা করছি এই অর্থে, এই দৃষ্টিভঙ্গিতে যে আমার সন্তান যদি আমার আগে দুনিয়া থেকে চলে যায় তাহলে আমার এই সন্তান এগারো বছরের নাবালিক এই সন্তান আমাদের হাফিজ, সে আমাকে পিপাসার্ত অবস্থাতে আমাদের দিন পানি পান করাবে।
তাদের সবর দেখুন। এক সাহাবী যুদ্ধের ময়দান থেকে আসলেন, এসে তার সন্তান, ছোট্ট সন্তান মারা গিয়েছে, খাটে শোয়ানো। বাবা আসলেন যুদ্ধের ময়দান থেকে, তো তার স্ত্রী তাকে সুন্দর করে আপ্যায়ন করলেন, ইস্তিকবাল করলেন, রিসিভ করলেন, ঘরে নিয়ে গেলেন, তিনি ফ্রেশ হলেন, খাবার দাবার সবকিছু স্ত্রীর সাথে কিছু মুহূর্ত তিনি অতিবাহিত করলেন। সবকিছু হওয়ার পর, রিফ্রেশ হওয়ার পর স্ত্রী তার স্বামীকে বলছেন যে যদি আপনার কাছে আমি কোনো আমানত রাখি আর সেই আমানত যদি আমি নিয়ে যাই, আপনি কি নারাজ হবেন? বলেন না, কেন? তোমার আমানত তুমি নিয়ে যাবে, আমি নারাজ হবো কেন? আপনি যদি কোনো কিছু আমার কাছে আমানত রাখেন আর সেটা যদি আমি আপনার আপনি আমার থেকে নিয়ে যান, তাহলে আমি কি আপনার প্রতি নারাজ হয়ে ঠিক হবে না? ঠিক হবে না। তখন তিনি বললেন, এই স্বীকৃতি নেওয়ার পর বললেন, আপনাদের সন্তান যা আল্লাহ আপনাকে আমাকে দিয়েছিলেন, এই সন্তান আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে আমানত ছিল, এই সন্তানকে আল্লাহ নিয়ে গিয়েছেন। বাবা সাথে সাথে সবর করেছেন। তো সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন পরের দিন সকালবেলাতে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী তো আমার সাথে এরকম একটা আচরণ করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে সান্ত্বনা দিলেন এবং বললেন যে আল্লাহ তাআলা তুমি মুসিবতে সবর করো, এর চেয়ে উত্তম প্রতিদান আল্লাহ তোমাকে দান করবেন। পরবর্তীতে এই সাহাবীর ঘরে এমন ছয়জন তাবেঈ তৈরি হয়েছে, ছয় সন্তান, যারা যুগের প্রত্যেকেই বড় ফকিহ, বড় আলিম, বড় মুহাদ্দিস হয়েছিলেন। সবরের ফলাফল। তো আমাদের যাদের সন্তান এই আগুনে বিমান ক্রাশ হওয়ার ঘটনাতে শাহাদাত বরণ করেছেন, তাদের বাবাদেরকে আমরা সান্ত্বনা দিচ্ছি, মাদেরকে আমরা এই কথাই বলবো যে ধৈর্য ধারণ করুন। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ নবীর একজন স্ত্রী, তার স্বামীর নাম আবু সালামা। উনি একদিন আসলেন নবীজির দরবার থেকে, এসে বললেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাওলান সুরিরতু বিহি, আমি আল্লাহর নবীর থেকে এমন একটা কথা শুনেছি, আমি আনন্দিত হয়ে গেছি। তো স্ত্রী বললেন, কি কথা শুনেছেন বলেন আমাকে। তো তিনি বললেন যে লা ইউসিবু আহাদান মিনাল মুসলিমিনা মুসিবা, কোন মুসলমানের জীবনে যদি মুসিবত আসে, ফায়াস্তাজি ইনদা মুসিবাতিহি, আর মুসিবতের সময় সে যদি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে, এরপর সে যদি এই দোয়াটি পাঠ করে, আল্লাহুম্মা আজরুনি ফি মুসিবাতি, আল্লাহ আমার মুসিবতে আপনি আমাকে আমি সবর করার তৌফিক দান করেন, আমাকে সওয়াব দান করেন, ওয়াখলুফ লি খাইরাম মিনহা, এবং জানিয়ে গিয়েছেন তার থেকে আরো ভালো কিছু দান করেন। ফুইলা বিহি বিযালিক, নবীজি বলেছেন আল্লাহ পাক তার দোয়া কবুল করে জানিয়ে গিয়েছেন বা যে মুসিবত আসছে তার চেয়ে উত্তম বিকল্প তাকে দান করে দেন।
যখন তার স্বামী ইন্তেকাল করলেন আবু সালামা, তো উম্মে সালামা বলেন যে আমার স্বামী এত ভালো মানুষ ছিলেন। তো স্ত্রীদের এই সার্টিফাইড, এটাই কিন্তু আল্লাহ নবীর কথাও, খায়রুকুম খায়রুকুম লিআহলি, সারা দুনিয়ার মানুষ আমাকে ভালো বলে কিন্তু স্ত্রী আমাকে খারাপ বলে, তাহলে সেই লোকটা ভালো নয়। যদি সত্যিকার অর্থেই সে স্ত্রী তাকে শরীয়তের আলোকেই খারাপ বলে তাহলে। তো বললেন যে আমার স্বামী আমার কাছে সবচেয়ে শ্রেষ্ঠ। এরপরে উনি বলছেন যে আমি যখন আমার ইদ্যত পালন করলাম স্বামী ইন্তেকালের পর চার মাস দশ দিন, তারপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বাড়িতে আসলেন একদিন, এসে আমাকে বিয়ে করার প্রপোজাল দিলেন, প্রস্তাব দিলেন যে নবীজি আমাকে বিয়ে করবেন, যে বিধবা, আল্লাহর নবী বিধবাদেরকে বিয়ে করতেন আশ্রয় দেওয়ার জন্য, আশ্রয় দেওয়ার জন্য, আশ্রয়হীনকে আশ্রয় দেওয়া আল্লাহর নবীর বৈশিষ্ট্য এটা, অন্নহীনকে অন্ন দেওয়া, বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া, ক্ষুধার্তকে খাদ্য দেওয়া, এটা আল্লাহ নবীর বৈশিষ্ট্য, সিফাত, এটা আল্লাহ নবীর গুণ। তো বিধবা মহিলা কিছুই নাই তাকে বিয়ে করার মতো, কিন্তু আল্লাহ নবী প্রপোজাল দিলেন বিয়ে করার জন্য, প্রস্তাব দিলেন। তো মহিলা উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মধ্যে আপনি কি পেলেন যে আমাকে আপনি প্রস্তাব দিয়েছেন? এক তো হচ্ছে যে আমি এমন স্ত্রী যে আমি আমার মধ্যে অনেক আত্মমর্যাদা বোধ, এমন হতে পারে যে কোনো একটা কথা আপনার সম্মান আপনার কাছে এসে এমন বলে ফেললাম যে আপনি অসন্তুষ্ট হলেন, তো আল্লাহ তো আমাকে আযাব দিবেন, ভয় করতেছি। আবার বললেন যে আমি বয়স্ক মহিলা হয়ে গিয়েছি, আমার সন্তানাদিও অনেক, তো আপনি আমাকে কেন বিয়ে করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাকে আল্লাহ তাআলা আমাকে অসন্তুষ্ট করা থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন, অসুবিধা নেই। দ্বিতীয় নম্বর হলো যে তোমার বয়স হয়ে গিয়েছে, মিসলুমা আসাবানি, তো এমন বয়স তো আমারও হয়ে গিয়েছে, অসুবিধা কোথায়? তিন নম্বর, তুমি যা তো ইয়াল, অনেক তোমার সন্তানাদি, তো ইয়ালু কি ইয়ালি, তোমার সন্তান তো আমারই সন্তান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করলেন। এরপরে উম্মু সালামা বললেন যে দোয়া আল্লাহ রাসূল শিখিয়েছেন যে আল্লাহ মুসিবতে আমাকে তার চেয়ে উত্তম দান করেন, তো আল্লাহ আমাকে আমার স্বামী আবু সালামা থেকে উত্তম স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দান করেছেন। রাসূল এখন তিনি রাসূলের স্ত্রী হয়ে গিয়েছেন, এই সৌভাগ্য অর্জন করে ফেলেছেন। কেন? মুসিবতে স্বামীর ইন্তেকালে সবর করেছেন, দোয়া পড়েছেন। এখন বলেন যে আমার স্বামীর চেয়েও উত্তম হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক তাকে আমাকে দিয়ে দিয়েছেন। এই যে এখানে একটি বিষয় লক্ষ্য করার মতো, সেটা হলো নবীজি বললেন তোমার আগে ঘরের সন্তান তো আমারই সন্তান। আমাদের সমাজে কি হয় যে কোনো যদি এরকম কোনো ম্যারিড মহিলাকে সন্তান আদি সহ কেউ বিয়ে করতে চায় না, মুহাম্মদুর রাসূলের আদর্শ কি? বিয়ে করেছেন তিনি।
তো আমাদের সমাজের পুরুষেরা অনেকেই ডিভোর্সি নারীকে সন্তান থাকলে একটা দুটো বেশি তো প্রশ্নই নাই, একটা সন্তান থাকলেও তাকে বিয়ে করতে চায় না। এই সন্তানের বোঝা মনে করে এটা একটা বোঝা, বরং শর্ত দেয় সন্তান দেখে আসতে হবে নানির কাছে, নানা বাড়িতে। দেয় কি না এই শর্ত? বলুন, দেয় কি না? এই শর্ত দেয় আমাদের সমাজে। এই সন্তানটাকে সে লালন পালন করবে না। অথচ যদি এমন হয় যে সন্তানটা তো অসহায়, তালাকপ্রাপ্ত হলে তার মা, আর যদি তার বাবা মারা যায়, সন্তান রেখে এমন বিধবা নারীকে বিয়ে করা যে কি মর্যাদা, সওয়াবের কথা।